নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের 15ই মে থেকে 15ই জুন একটা মাসের সময়কাল নিয়ে আলোচনা করব। ভালো কতটা হবে, কতটা সচেতনভাবে থাকতে হবে, কতটা সাবধানে থাকতে হবে, সমস্ত রকম বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদের জানাই যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 14ই মের পর থেকে জীবনচক্র অনেকটাই পরিবর্তিত হতে চলছে। কারণ আমরা এর আগেও আলোচনা করেছি দেবগুরু বৃহস্পতির রাশি অবস্থান পরিবর্তন এবং তার প্রভাব কর্কটের জন্য কিন্তু অনেকটাই লক্ষ্য করা যায়। এখন প্রশ্ন হলো, এই প্রভাব কি কর্কটের স্বাস্থ্যের উপরে পড়বে? দেখুন, দেখতে গেলে কিন্তু স্বাস্থ্যের উপরেও পড়বে। কেন? কারণ আপনাদের দশমপতি এবং পঞ্চমপতি তিনি রাশিতে আছেন, 7ই জুন পর্যন্ত রাশিতে থাকবেন এবং 7ই জুন পর্যন্ত আমরা দেখব যে রাশিতে থাকার প্রভাবে স্বাস্থ্যের উপরে মঙ্গল কিন্তু প্রভাব দেব। মঙ্গলে বৃহস্পতি অবস্থান করবেন মঙ্গলের নক্ষত্রে। সিগনিফিকেন্টলি হেলথ খুব নেগেটিভ দিকে যাচ্ছেন এ মাসে, স্বাস্থ্য ওভারঅল ঠিকঠাকই থাকবে। এবার দু একটি বিষয়কে কেন্দ্র করে সাময়িক কিছু মানসিক প্রেশার থাকতে পারে, সাময়িক কিছু মানসিক যন্ত্রণা থাকতে পারে, যে জায়গাটিকে আপনাকে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করতে হবে। কম বেশি আমরা দেখতে পারবো কর্কট রাশি জাতক জাতিকাদের কিছুটা স্ট্রেস আছে। এবার দেখুন, স্ট্রেসের বিভিন্ন রিজন হতে পারে। অনেকের ক্ষেত্রে স্ট্রেসের রিজন হতে পারে ফিজিক্যাল হেলথ, অনেকের ক্ষেত্রে মানিটারি প্রবলেম একটা স্ট্রেস এর রিজন হিসেবে খ্যাত হতে পারে। আবার অনেকের ক্ষেত্রেই না হচ্ছে ফিজিক্যাল হেলথ, না হচ্ছে মানিটারি প্রবলেম, অনেকের ক্ষেত্রে রিলেশনশিপ, বন্ডিং, বিভিন্ন রকমের সম্পর্কগুলি ওঠা করা আপনার জীবনচক্রকে নানাভাবে ব্যাহত করতে পারে। আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থায় 15ই মে থেকে যে সময়কালটা সেটা নেগেটিভ নয়, সেখানে প্রোগ্রেস ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা দেখতে পারব। এবং অর্থনৈতিক কথা যদি বলতে হয় তাহলে আমি একটাই কথা বলবো, এই সময় আর্থিক ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। অনেকেই বলতে পারেন দাদা কেন? প্রত্যেকটি বিষয়ের একটা রিজন থাকে। আজকে একটা কথা বলছি, কেন বলছি সেটাও থাকে। তো ধনভাগ বেটার হওয়ার কারণ হলো ধনপতির একাদশে অবস্থা। যে গ্রহ বা যে ভাবের অধিপতি গ্রহ আপনার অর্থনৈতিক বিষয়টাকে নিয়ন্ত্রণ করেন, আপনার অর্থনৈতিক বিষয়টিকে ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করে, সেই গ্রহ যখন তুঙ্গ থাকে তখনও যেমন ডেভেলপমেন্ট থাকে, একাদশে যদি অবস্থান করে তখনও ডেভেলপমেন্ট থাকে। তবে তুঙ্গ থাকার সময় সিগনিফিকেশন তার অবশ্যই ভালো হতে হবে। একাদশে যখনই আসবে তার সিগনিফিকেশন ভালো এবং সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো কর্কটের টাকা পয়সা নিয়ে এ মাসে বা এই সময়কালের মধ্যে বিশেষ সমস্যা কিন্তু আসবে। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছে, তারা টাকা পয়সা নিয়ে একটু নয় অনেকটা চিন্তিত। তো এই যে টাকা পয়সা নিয়ে চিন্তিত, টাকা পয়সা নিয়ে ভাবিত, টাকা পয়সা নিয়ে নানা রকম যন্ত্রণার মধ্যে আছেন, অনেকের লোন কিভাবে রিকভার করবেন বুঝতে পারছেন না, অনেকের নানা জায়গায় টাকা পয়সা আটকে গেছে, কিভাবে সেই জায়গাগুলো রিকভার করবেন বুঝতে পারছেন না। এই ধরনের বিষয়ে একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের আসতে পারে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, অলরেডি করে ফেলেছেন, কিন্তু ব্যাংক থেকে লোন পাচ্ছেন না, এটাও একটা চিন্তা যে অ্যাপ্লাই করেছে কিন্তু লোন পাচ্ছেন না। যে সমস্ত জাতক জাতিকাদের ব্যাংকে লোনের জন্য অ্যাপ্লাই করে লোন পাচ্ছেন না, একই ধরনের প্রবলেমগুলো বারংবার হচ্ছে, নানা রকমভাবে চেষ্টা করেছেন যাতে লোনটা স্যাংশন হয়, যাতে আর্থিক ডেভেলপমেন্টটা হয়, কিন্তু কোনো এক কারণবশত জ্ঞাত বা অজ্ঞাত আপনি লোন পাচ্ছেন না। একদম পরিষ্কার এবং সিম্পল। আমি মনে করি তাদের ক্ষেত্রে লোন প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু আছে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। রাশি কর্কট, কর্কট রাশির কিছু স্থাবর নিয়ে একটু সমস্যা চলছে অনেকের ক্ষেত্রেই আমরা দেখেছি। পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি বা মায়ের দিক থেকে কোনো সম্পত্তি, আপনারই সম্পত্তি, কার্যত আপনার পাওয়ার কথা, সেই সম্পত্তি আপনি পাচ্ছেন না, এরকম জটিলতা যদি আপনার থেকে থাকে, সেই জটিলতা থেকে অনেকটাই রিল্যাক্সেশন, অনেকটাই রিলিফ আপনি কিন্তু পেতে চলেছেন। এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার নেই বা সন্দেহ প্রকাশ করছি। অনেকের আইনি জটিলতা মিটতে পারে। আইন সংক্রান্ত যে কোনো সমস্যায় যারা জর্জরিত হয়েছে, আইনি জটিলতার মধ্যে দিয়েই জীবনচক্র পরিচালিত হচ্ছে, একটা টেনশন, চিন্তা, চাপা চিন্তা সব সময় যে সমস্ত জাতক জাতিকাদের থেকে যায়, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিস্তর পজিটিভিটির জায়গা থাকবে। অনেকেই আছেন প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকেন, প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে থাকেন, সেই চিন্তা বা সেই দুর্ভাবনা কোনো না কোনোভাবে আপনি রিকভার করতে পারছেন না।
আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু রিকভারির জায়গাটা আসবে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে, তার প্রবল সম্ভাবনা আছে, এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কটের এডুকেশনের জায়গাটাও কিন্তু তুলনামূলকভাবে ভালো। অনেক কর্কট রাশি জাতক জাতিকারা রয়েছেন, তাদের এডুকেশনাল জায়গাটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, নানা রকমভাবে এডুকেশনটাকে পাচ্ছেন না অ্যাকসেপ্ট করতে, নানা রকমভাবে এডুকেশনাল ডিস্টারবেন্সটা আপনাদের হয়ে যাচ্ছে, কিছু সিনিয়র রিলেটেড প্রবলেম হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারছেন আপনার যারা সিনিয়র তাদের সাথে আপনার বনিবনা হচ্ছে না, তাদের থেকেও নানা রকম ডিস্টারবেন্স, অসুবিধা, সমস্যার জায়গা ফেস করছেন, তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা চলে আসবে। যাদের senior related problem, co learner related problem, আপনার টিচার রিলেটেড প্রবলেম রয়েছে, হ্যাঁ তাদের সাথে বনিবনাটা হচ্ছে না, দেখুন না ডেভেলপমেন্ট আসবে। এবং শুক্র গ্রহ 31শে মে আপনার রাশির দশমে প্রবেশ করবে। আর আমি বারবার বলি, 10তে ভেনাস কিন্তু অসম্ভব ভালো ফলাফল দেয়। যাদের জন্মছকে দশমে বা বৃত্তির ক্ষেত্রে শুক্র প্রভাবিত, তাদের জীবনচক্রের প্রফেশনাল লাইফটা কিন্তু অনেকটা অগ্রগতি করতে পারে। এবং সার্টেন ক্ষেত্রে আমরা এটাও দেখেছি তারা প্রফেশন লাইফের ক্ষেত্রে সফলতার শীর্ষে পৌঁছতে পারে, কারণ তাদের কাজকর্ম অত্যন্ত সুন্দর, তারা পরিপাটি মেনটেন করে কাজ করতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাদের কর্মের যোগটা ভালো দেখা যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা অতিরিক্ত মেনটেন করে, অতিরিক্ত নিয়ন্ত্রণ করে কাজকর্মটা কন্টিনিউ করতে পারে। এবং আমি মনে করি এটা দরকার, এটা এসেনশিয়াল। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সংযোগ আপনাদের বিভিন্ন রকম গতি প্রকৃতির জায়গাকে রিপ্রেজেন্ট করে, বিভিন্ন রকম পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, কর্কটের এই অগ্রগতিটা কিন্তু আছে। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা অতিরিক্ত স্ট্রেস চলছে, পরিবারের জায়গাটা ভালো নয়, আপনি বুঝতে পারছেন এটা হয়তো আজ বাদে কাল গিয়ে সম্পর্কটা নাও থাকতে পারে, সেখানে নানা রকম সমস্যার জায়গা রয়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ইম্প্যাক্ট হওয়ার প্রবণতা রয়েছে, প্রভূত পরিমাণে ইম্প্যাক্ট কিন্তু আসে। যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ব্যবসা যেটি সাধারণত ধাতুকে রিপ্রেজেন্ট করে, রাসায়নিক কোনো দ্রব্যাদিকে রিপ্রেজেন্ট করে, লোহাকে রিপ্রেজেন্ট করে, যে কোনো ধাতু, সেটি রৌপ্য হতে পারে, সেটি স্বর্ণ হতে পারে, যেটি তাম্র হতে পারে। যারা বাজির কারখানা চালান, অনেকে আছেন বৈধভাবে লাইসেন্স করে বাজির কারখানা চালান, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা থাকবে। যারা প্রফেশন হিসেবে যে কোনো ধরনের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে আছেন, যে কোনো ধরনের শল্য চিকিৎসার সাথে যুক্ত, যে কোনো ধরনের ইঞ্জিনিয়ার আছেন যারা প্রফেশনালভাবে প্রকৌশল, তাদের ডেভেলপমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। দমকল কর্মী আছেন যারা, ফায়ার ব্রিগেডে কাজ করেন যারা, যে কোনো ধরনের বিদ্যুৎ বিভাগে যারা যুক্ত হতে চাইছেন বা কাজ করছেন, কিভাবে যুক্ত হতে চাইছেন, হয়তো জুনিয়র ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এইভাবে যারা যুক্ত হতে চাইছেন তাদের কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা দেখতে পারবো। তাহলে বুঝতে হবে যে সমস্ত প্রফেশন মঙ্গল প্রভাবিত তাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো ঠিক 7ই জুন থেকে 15ই জুন এন্টায়ার টাইম প্রফেশনাল লাইফের ক্ষেত্রে অগ্রগতির জায়গা থাকছে। অনেকেই আছেন তারা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়ার পর আর সিলেকশনটা আসে, পরীক্ষা আপনার কমপ্লিট, কিন্তু এখনো পর্যন্ত সিলেকশন তৈরি করতে পারেননি, এখনো পর্যন্ত সিলেকশন হয়নি, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। যাদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে এবং প্যানেল পাবলিশ হয়নি, রেজাল্ট পাবলিশ হয়নি, অতিরিক্ত আশা নিয়ে বসে আছেন যে সামথিং will happen, কিছু একটা হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি। তাছাড়াও আমি বলে রাখি, যারা সুগন্ধি দ্রব্যের ব্যবসা করে, যে কোনো ধরনের বস্ত্র বা প্রসাধনীয় সামগ্রীর ব্যবসা করে, স্বর্ণের কথা আমি অলরেডি বলেছি, স্বর্ণ, মণিমুক্ত, রত্ন ইত্যাদির ব্যবসা করে, যাদের খাদ্যদ্রব্যের ব্যবসা আছে, হোটেল হতে পারে, অ্যাকোমোডেশন হতে পারে, তাদের পজিটিভিটি জায়গা বাড়বে। পানশালার বিজনেস যারা চালা, এন্টারটেনমেন্ট জগতের সাথে যারা অ্যাটাচড, এন্টারটেনমেন্ট জগতে অ্যাটাচড বলতে আপনি নৃত্য প্রশিক্ষণ দেন, আপনি সঙ্গীত প্রশিক্ষণ দেন, সমগোত্রীয় বিষয়গুলির সাথে সংযুক্ত আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের কোনো প্রফেশনের সাথে কানেক্টেড, এই ধরনের কোনো প্রফেশনের সাথে সংযুক্ত রয়েছেন, তাদের একটা প্রোগ্রেস বা তাদের একটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু দেখতে পাই। কর্কটের যে সমস্ত জাতক জাতিকাদের ম্যারেজ রিলেটেড একটা হিউজ প্রবলেম ছিল, যে বিয়ে ঠিক হয় বিয়ে ভেঙে যায়, ফাইনাল হওয়ার আগে নানা রকম ডিস্টারবেন্স হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারব। যারা এন্টারটেনমেন্ট জগতে আছে, স্টেজ পারফর্ম করেন, কিংবা শখের বশত আপনার একটা প্যাশন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সম্পর্কে নলেজ অ্যাচিভ করা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রভূত পজিটিভিটির জায়গা পাওয়া। যে সমস্ত জাতক জাতিকার সাজসজ্জা, বিভিন্ন রকম কারুকার্য, বিভিন্ন রকম বক্স তৈরি, হাতের আর্ট অ্যান্ড ক্রাফট তৈরি, এগুলো আছেন, সঞ্চালনার কাজ যারা করছেন, মানে রিসেপশনের কাজ যারা করছেন, সমগোত্রীয় প্রায় অনেকটাই, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে। যারা রসায়ন নিয়ে, বায়োলজি নিয়ে, এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করছে, বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করছে, একটু হায়ার লেভেল এডুকেশনের পরিকল্পনা করছেন, রিসার্চমূলক বিষয়ের সাথে অ্যাটাচড হতে চাইছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে।
যারা গবাদি পশু পালন করে, অনেক হয়তো গবাদি পশু আপনার বাড়িতে আছে, আপনি পশু পালন করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে লক্ষ্য করতে পারব। তাহলে একটা বিষয় বুঝতে হবে, মে 15 থেকে জুন 15 কর্কটের জন্য নেগেটিভ নয়। কর্কটের ধায়া থেকে মুক্তি ছিল এপ্রিল মাসের শুরুর বা মার্চ মাসের শেষের সেরা ঘটনা। বৃহস্পতির দ্বাদশভাবে অবস্থান এবং অবশ্যই কর্মাধিপতির নক্ষত্রে অবস্থান, বিভিন্ন রকমভাবে পরিবর্তন জীবনচক্রে আসবে। কর্মজীবনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। অনেকের ক্ষেত্রেই কর্মজীবন পরিবর্তন হবে, অনেকের ক্ষেত্রেই চাকরি পরিবর্তন হবে। তো এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা পেতে পারি বা পেতে চলেছি। এবং রইল বাকি প্রেম বা রিলেশনশিপের কথা, আমি বলে রাখি, যদি রাশি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কর্কট রাশি, কর্কট রাশির রিলেশনশিপের ক্ষেত্রে যাদের সদ্য ব্রেকআপ হচ্ছে, রিলেশনশিপটা এখন নেই, মাঝে মাঝেই কনফিউজ থাকছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই আমরা লক্ষ্য করতে পারি। রিলেশনশিপ রিলেটেড বিষয় একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে, অনেক ক্ষেত্রেই সেই ধরনের বিষয় প্রোগ্রেস আমরা দেখতে পারবো বা প্রোগ্রেসের জায়গা কিন্তু এক্সপেক্ট করা যাবে। আর বাকি বিষয়গুলো এরকমই চলবে। দাম্পত্য জীবন যাদের মাঝে মাঝে প্রন্দল হয় ওরকমই চলবে, nothing negative will happen, stress কম নিন, কর্ম পরিবর্তনের হিউজ প্রবাবিলিটি রয়েছে, ভালোভাবে যদি একটা চেঞ্জ করা যায় কয়েক বছর নিশ্চিন্ত থাকা যাবে। তার জন্য অবশ্যই অবজারভেশন দরকার, সঠিক সিলেকশন করাটা দরকার। অনেকগুলো অফার রয়েছে, কোনটা সিলেক্ট করতে পারছেন না, এই ধরনের যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই একজনের সাথে কথা বলুন, সে আপনাকে ভালো একটা গাইডেন্স দিতে পারবে যাতে আপনি প্রপারলি সিলেকশনটা করতে পারেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।